রকম আমার ছেলে সেই রকম ছেলের হ্যাঁ বুক করে ফেলছ মেয়েকে চাকাশোনা করতে পারবো না এটাও করতে পারবো না ওটাও করতে পারবো না কিছুই করতে পারবো না দ তোমার কি কিছু বলছে আমার ইচ্ছা আমি কাঁদতেছি তোমার সমস্যা আছে আমি আল্লাহ আছে সবাই মনে করছি কান্দতেও পারবো না

আমার 9 মাসের গর্ভবতী মায়ের লগে ব্যদ্যি করছিলো। এর লাগি আমি আর বল টিপ্পা দছিলাম। টিপ্পা দছিলাম। আর একটু জোরে যদি টিপ দিতাম না স্যার হে তিন নম্বর বউ মরে যেত। আমি মাথার কাছরা আসে আমি হইতাম। আর আমার ফাশে হইতো। যাবার যুন হইতো। হে চাকরি করার কপালই তো না। এটা গুলো আর একটু স্যার। কোন বাচ্চা যে 3 মিটার বউরে কন্ট্রোল করতে পারে না। সে কোনো পুরুষ না। সে কা পুরুষ। এই গফুর। এটা গুনতে বলছিনা। अजी স্যার अजी স্যার। যান স্যার। এই কাকা তোমার তিন নাম্বার বউ না গার্মেন্টস এর লাগে ভাইগা গেছে কা আর এইটা তো হাসা কথা আজকে যেটা কইলাম এটা মিছা কথা হ্যাঁ মিছা কথা কইলা আমি তো কিছু বুঝলাম না তোমার বুঝা কাম নাই যার বোজার হে ঠিকই বুঝছে বুঝছো আবর স্যার তুমি কি আমাকে ইঙ্গিত করে কিছু বললা কি কোন স্যার আপনি মালিক আমি গোলাম আপনার ইঙ্গিত করে কথা কমু এত বড় বুকের পাটে আমার স্যার আমি একটা মানুষ আমার তিনটা বউ ভেগে গেছে আমি তো কোনো মানুষের জাতি না অজাতের মানুষ কি কইলো না কইলো এটি কানুন নিয়ে আসা দেখছো বাইশা গুলি লেগে গেছে যে গুলি মারছি জায়গা মতো গুলি লাগছে আমি আমি কিছু বুঝি নাই কাকা তোমার বুঝিয়া কাম নাই বাইশা

এটা কি জানাটা খুব জরুরি হ্যাঁ জরুরি কারণ আমি আমার মানসিক ভাবে প্রস্তুত হব যে এই কটা দিন আমার এসব সহ্য করতে হবে মানে দিন সহ্য করতে হবে মানে আমার বাবা মা তোমার কাছে অসহ্য লাগতেছে যে স্বামী তার বউরে কন্ট্রোল করতে পারে না সে কোনো পুরুষ না সে কাপুরুষ স্যার একবার তো স্যালারি কত স্যার স্যালারি তো আপনি দেন স্যার তেরো হাজার টাকা তেরো হাজার টাকা দিয়ে কি করস স্যার বাবা মাকে বাড়িতে পাঠে সাত হাজার টাকা রুম ভাড়া আড়াই হাজার টাকা বাসে যাতায়াত করে পাঁচশো টাকা এই হচ্ছে দশ হাজার টাকা আর হচ্ছে বাজার খরচ দুই হাজার টাকা আর স্যার একটা ডিপোজিট করছি স্যার এক হাজার টাকা দিয়ে এর মাঝে যদি তোর কোনো বড় কোনো অসুখ হয় কোনো বিপদ হয় তখন কি করবে স্যার আল্লাহর রহমত আছে স্যার বড় কোনো অসুখ টুক হয় না এই জ্বর টর আলে না পাকাইলে ঠিক হয়ে যায় স্যার আর স্যার যদি একটু টানটুন করে জায়গা স্যার অফিসে যাতায়াত একটু আইটা টাইটে করলে কয়েকশো টাকা সেবেল এটি দেয় ওষুধটাতে কিনা ইয়া শেষ হয়ে যায় ও তো তোর আব্বা মা তো গ্রামে থাকে গ্রামে তো এত খরচ বরচ নাই তাদেরকে যদি দু এক হাজার টাকা কম দেস তাহলে তো এদিকে তোর কোনো সমস্যা হয় না কি বলেন স্যার বাবা মারে কি কষ্ট দেবেন দেবো স্যার দুই এক হাজার টাকা লাগে আমি কষ্ট করবো আমার বাপ মা কেন কষ্ট স্যার বলবে স্যার তারা কষ্ট করলে তার মাইনা নিতে পারবো না স্যার হুম ঠিক বলছ স্যার হুম ডাকছেন যে কিছু খাবেন কাঁচা কফি ও এক গ্লাস পানি দিয়ে জি স্যার শহীদ ফোন করছে

আব্বা তুমি কি আমার অফিসে একটু আসতে পারবা তোমার অফিসে যাব মানে কি কোনো সমস্যায় পড়ছো না আব্বা কোনো সমস্যা হয় না একটু আসতে পারবা শহীদ খোলাখুলি ভাবে বলো তো মানে কি হইছে কোনো সমস্যা হলে আমার বলো না না আব্বা কোনো সমস্যা হয় তুমি আসো তো আসলে বলবো ফোনে বললে হবে না না আব্বা ফোনে বলবো না তুমি আসো সরাসরি বলি সামনা সামনি বলবা আচ্ছা ঠিক আছে আসি তাহলে আসি আচ্ছা ঠিক আছে বা কি কয় কোন সমস্যা কিছু তো বুঝতেছি না বললো যে অফিসে যাইতে তো ফোনেও তো বলতে পারে কি হইলো না হইলো কিছু তো বুঝতেছি না আচ্ছা জান হ্যাঁ যাই যাই খুব ভাল হয়েছে কি নাম তোমার আকবর কত কতদিন ধরে এই অফিসা আসানো বহুদিন ধরে সাই

কোন গুরুত্বপূর্ণ কিছু বলবা এই যে অফিসের কাজে এত প্রেশারে থাকি বাসায় যেতে যেতে টায়ার্ড হয়ে যাই তখন আসলে তোমাদের সাথে বসা হয় না কথা হয় না গল্প করা হয় না তাই ভাবলাম যে অফিসে আসো একসাথে বসি কথা বলি গল্প করি এই জন্যই ডাকলাম আর কি আরে ভাষাই তো কথা বলা যায় গুরুত্বপূর্ণ কথা না থাকলে তো কি আলাপ করবা অফিসে আবার তোমার ফিউচার প্ল্যানটা কি ফিউচার প্ল্যান আবার কি না মানে ওই যে মানে আমার তো তোমরা এই যে বাড়িতে একা একা থাকো আবার এখানে দেখা গেলো যে আমার নেক্সটে তো আমি আমার নতুন ফ্ল্যাটে উঠতেছি তো ওইখানে তো আমি আসলে প্ল্যানটা করছি যে আমি চাই যে তুমি আমাদের সাথে থাকো বা এফআইআরাও বড়ো হয়ে যাচ্ছে ওরাও চায় তোমাকে মিস করে আমি মানে আমরাও মিস করি মনে হয় যে একই সাথে থাকলে আনন্দ না এই কথা তো তুমি বাসায় বলতে পারত এটার জন্য আবার অফিসে ডাইকা আনার কি দরকার ছিল না বাসায় অনেক লোকজন থাকে এই এর মাঝে আসলে ভয়ে ওঠে না আর কি একটা স্পেস পোহা যায় না আর কি বাহ ধরো ভাই এটা একটু রেখে দেবো এটা এই দেখি আবার রাখো এটা যখন তোমার যেটা মন চাই সেটা খাইও যখন যা লাগে খরচ করো কোনো সমস্যা না আমি মানে টাকার প্রয়োজন নাই তো শোনো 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 আবার হাত খরচের জন্য যে টাকা পয়সা এটা খাই দিয়ে গেছে কারণ তোমার মা অসুস্থ তার চিকিৎসা খরচ বা ডাক্তারের খরচ ছেলে হিসেবে তুমি নিশ্চয়ই দেখবা তো আমার ব্যক্তিগতভাবে টাকার কোনো প্রয়োজন নাই আবার রাখো তো তুমি এটা রাখো এটা রাখো রাখতে বসে রাখো ধরো কি করতেছো কি যে সব করতেছো তুমি একবার এই আবার তাহলে তুমি কি খাবা ওই ওখান থেকে ফ্রাইড চিকেন নিয়ে তারপরে চিকেন ফ্রাই না না সহি আমি কিছু খাবো না আ আমার এগুলো না না তাহলে কি বার্গার বার্গার খাবা কিচ্ছু খাবো না তুই জানাই আহ না কিচ্ছু লাগবে না যাও বাবা তুমি যাও যাও লাগবে না থ্যাংক ইউ এই যে চা খেয়ে চলে আমি এখন তো আর বাইর হইতে পারি না ঠিকঠাক মতো বজো না ও কাকে খাইরুল যখন ছিল বাসায় ওরে নিয়ে একটু এদিক সেদিক যাইতাম কারণ ঢাকা শহরে আমি সেরকম কিছু চিনিও না জানিও না আর যেই রকম যানজট যেই রকম হর্নের আওয়াজ বাইরে হইতে ইচ্ছা করে না তো তুমি যে কথাগুলো বললা এটা তো বাসায় বলা যায় তো কী কারণে এই অফিসে ডাইকে নিয়ে আসলা এটাই আমার কাছে বোধগম্য হইল না যাক আবার ওই যে আমি ইকবালকে বলে দিচ্ছি ইকবাল তোমাকে বাসায় পৌঁছে দেবে যাও আরে না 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 আরে আমার কি গাড়িতে চড়ার অভ্যাস নাকি হ্যাঁ আমি তুমি গাড়িতে চড়ো আমি এমনিতেই রিক্সা টিক্সা নিয়ে চললেও না না আবার তুমি ঢাকা ঢাকাশহরের যে অবস্থা রিক্সা উঠলে খুব সময় মজা থেকে পড়ে যাবে এরকম রিক্সা না প্লিজ আমিরবালকে বলে দিচ্ছি যাও আরে সারা জীবন তো গাড়িতে চললাম না আর আজকে তোমার অফিস তুমি আমার বলছো গাড়িতে করে বাড়িতে চাইতে না আমি এমনি যেতে পারবো যেটা অভ্যাস আছে সেই অভ্যাসটার মধ্যে থাকে এর বাইরে বদ অভ্যাস করার দরকার নাই থাক থাকো তুমি এদের কোনোই দরকার ছিল না যাই হোক আসো আম্মা আমি একটু বেরোচ্ছি কই যাও পাজাকে স্কুল থেকে আনতে যাচ্ছি ও আম্মা আপনি কি একটু রান্না করতে পারবেন পারবো না কেন তাহলে আমি আস্তে আস্তে একটু ভাত রান্না করেন আর মিষ্টি কোনো ভাজি করেন আর হচ্ছে গিয়ে ফ্রিজে মাছ কাটা আছে পরিষ্কার করে ধোয়াটো আছে বেশি কষ্ট করতে হয় ওই মোবাইলে সার্চ করতে গেছিলাম আর কি পাক খুব খুব ভালো হয়েছে এখন চলেন আমার বাসায় যাবেন দুই ভাই একসাথে মিলে গল্প গুজব করব একটু চা কফি খাবো চলেন আজকে আজকে না আপনার বাবি বাসায় একা অসুস্থ মানুষ তো বাইরে গেছিলাম যে দেখি কি অবস্থা আরেক দিন হবে কস পাই যান এতটা বছর ধরে আমার বাসায় থাকেন দেখা হইলেই আপনারা আমি চলেন বাসায় যাই আপনি খালি কল আজকে না আরেকদিন যাব অবশ্যই যাব। শেনত যাবেন যাওয়ার দরকার নাই আপনারা তো খালি অবস্থাটা দেখেন আপনার ধরেন ছেলে আছে ছেলের বউ আছে আপনার নিজের বিবি আছে নাতি আছে সবার সাথে মিল আর সংসারটার মধ্যে একটা রমরম অবস্থা আপনার তো কথা বলার মানুষ আছে আমার কথা কমের কেউ নাই আপনি আইলে ছুটের কথা কইতাম সবার সাথে তো সব কথা কয় আমি অবশ্যই আসব অবশ্যই আপনার সাথে কথা বলতে আসব। আপনার তো পুরা দুনিয়াই আপনার পরিবার আমার তো ছোট পরিবার আপনি যার সাথে খুশি তার সাথে কথা বলতে পারেন পৃথিবীতে আপনার পরিবার আসি কিন্তু আপনারে কিন্তু আমি অনেক পছন্দ করি বুঝতে পারি বুঝতে পারি জায়গা হোক জি আলাইকুম আসি বাবা খুব ভালো হ্যাঁ বড় দুঃখ পাইলাম কেন আপনি যে কইলেন আপনার কোনো আপনার মানুষ নাই কথা কনের মানুষ নাই কথাটা উনি খুব দুঃখ পাইছি কে আমরা কেউ না আমরা আপনার আপনার মানুষ না আমার লগে আপনি কথা কইতে পারেন না বন আপনার লগে কথা কমু অনেক কথা কমু থুই আমরা আপন মানুষ তোদের সাথে কথা কই তো আসি তুই তাইলে কইলেন আর বুঝছ না কে থুই আর সালাম সারা আমার

জুতাটা মমতা ওটা হেড ডিপ পরে যাবার লাগিয়া আমার জুতা পরে বাইরে যারে জুতা তো বাইরে কি করবে সে ঠিক আছে একটু দেখে শুনে যাস এখনকার দিনকাল তো ভালো না তোকে নিয়ে আমার খুব চিন্তা হয় বাবা হ্যাঁ মা হাওয়ার কোনো অসুবিধা হয় না জানো মা আমাদের মালিকের মেটা খুবই ভালো হাওয়ার মালিকও ভালো তোমার কোনো চিন্তা নেই আমি আছি আচ্ছা ঠিক আছে বাবা দেখে শুনে যাস ম্যাডাম কিছু বলবেন সরি শাহিন আমি বুঝতে পারিনি তুমি যে ইংলিশ জানো না আর জানবে বা কেমন করি তুমি তো কোনোদিন পড়াশোনা করনি বলো আচ্ছা শাহিন তোমাকে একটা কথা বলবো হ্যাঁ বলেন ম্যাডাম তোমাকে একটা ছোট স্কুলে ভর্তি করে দেব আমাকে রেখে এসে ওই স্কুলে তুমি পড়াশোনা করবে তাহলে আমার কথাগুলো বুঝতে তোমার সুবিধা হবে ঠিক আছে ম্যাডাম আপনি তাড়াতাড়ি চলুন আকাশের অবস্থা ভালো না যখন তখন বৃষ্টি আসতে পারে না আমি এখন যাব না এই নিটন জায়গায় তোমার সাথে আবার একে একে গল্প করতে খুব ভালো লাগছে ওই দেখ মরল মেয়ে কীভাবে টোটালের সাথে পিড়িত করছে দেখ ওই শালার লেগেই তো মরল মেয়েকে পাঠাতে পারছি নাহলে কবে নিয়ে চলে যেতাম চ ওই শালা খাগে শার্ট করে ম্যাডাম এই জায়গাটা খুব একটা ভালো না আপনি তাড়াতাড়ি টোটোতে উঠুন যাবি যাবি কত তারা কিসে তার আগে বুলবুলি আমাদের হাতে দিয়ে যা বলছেন আপনারা জান বলছি যাব তো অবশ্য তার আগে তোর পীড়িতের নাগরকে একটু আদর করি বলছি না এই জায়গাটা খুব একটা ভালো না চলুন তাড়াতাড়ি চলুন